হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আজকে এমন কিছু দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমার আজকে আমি আজকে অনেক কয়দিন যাবৎ ভিডিও আপলোড করতেছি না, মানে আমার এমন একটা পরিস্থিতি হয়েছে। তো পরিস্থিতিটা কি আসলে আমি আপনাদেরকে বলি। তো আমি আমার আমার বয়সটা বলি, আমি আনুমানিক আমার বয়সটা হচ্ছে আনুমানিক কত চব্বিশ বা তেইশ চব্বিশ ইয়ার বেশি হইতো না ভাই। তো আমার এই কয়েকটা দিন এতটা খারাপ গেছে আসলে, চোখে কান্না, আমি কি পরিমাণ কান্না যে করছি বলার বাইরে। তা আমার হাতে দেখতে পাইতেছেন অনেকগুলো রিপোর্ট, দেখেন এত পরিমাণ রিপোর্ট বাইর করা করছি। আগে আগে আমার পাটা দেখেন, এই যে দেখেন পা, দুইটা পা কি পরিমাণ ফুলে ফুলছে, এই যে এই যে আঙ্গুল। তো এটা কেন হইলো আসলে, এটা কোন ধরনের রোগ কিছুই বুঝতে পারতেছি না। আর কিছুতে কিছু হইতেছে না, এত পরিমাণ ওষুধ খাওয়া খাইতেছি বলার বাইরে যে এখনো এই আঙ্গুলে কি পরিমাণ ব্যথা, মানে হাঁটতে পারি না টোটালি। ভিডিও বানানোর সাথে এখন বসছি যেন প্রচুর ব্যথা ভাই। তো আমার বিশ থেকে পঁচিশ হাজার টাকা অলরেডি খরচ হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে সবগুলো রিপোর্ট আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমার যে ইয়েটা আছে, মানে হাড় হাড় ইয়ে আছে আর কি, যে মাজা, এটা হচ্ছে আমার মাজার রিপোর্ট। তারপরে আরেকটা কই, এটা তো দেখাইছি এই পেশটা। আর এটা হচ্ছে আমার পায়ের রিপোর্ট। মানে ওনারা কোনোভাবেই আমার, আমি কাহিনীটা বলি মূলত শুরু থেকে, আরও অনেকগুলো রিপোর্ট আছে। এই যে দেখেন রিপোর্টের কোনো শেষ নাই ভাই, আমি বলি কাহিনীটা। তো আমি হচ্ছে আরও এক মাস আগে আমাদের এলাকাতে উৎসব চলতেছিল, তো উৎসবে গেছিলাম। উৎসবে যাওয়ার আগে বল টল খেলছিলাম, ধান টান আমাদের হচ্ছে ধান সিদ্ধ করছিল, ধান টান সিদ্ধ করছিলাম, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন। ধান সিদ্ধ করছিলাম, তারপর হচ্ছে যে ধান টানছি, সব মিলে মানে এক কথায় বলতে গেলে অনেক কাজ করছি। কাজ করার পর হচ্ছে যে হঠাৎ একদিন হালকা মানে রানের বাম বাম রান আছে না, বাম রানের কড়িতে হচ্ছে যে ব্যথা করতেছিল। তা আমি ভাবছি হয়তো কাজ কাম করার কারণে নর্মাল হচ্ছে যে হইতে পারে এরকম সমস্যা। তো পর আমি আসলে বিষয়টা মানে অতটা মাথাত নিয়ে মানে ডাক্তার টাক্তারদেরকেও দেখাই নেই, মানে ডাক্তার টাক্তার যারা আছে ওনাদের কাউকে দেখাই নেই, আমি আমার মতো চলতেছি। আমি ভাবতেছি হয়তো কয়েকদিন তাকে ইয়ে হইলে চলে যাবে অটোমেটিক। আমার এরকম ব্যথা আরও অনেক সময় হয়। তো এটা বাবার পরে কিছুতেই কিছু হইতেছিল না, পরে কমে গেছে ব্যথা দুই তিন দিন পরে আমি হাঁটতে মানে দুই দিন পরে মানে ওই দিন রাত্রে ঠিক হয়ে গেছে। এরপরের দিন হচ্ছে যে বল খেলতাম গেলাম, ওই দিন হালকা হালকা ব্যথা ছিল। আমি এক ওভার বল করার পরে আমি আর বলে করতে পারতেছি না, টিকিট খেলতাম গেছি আর কি, ফেস বল করতেছি, এক ওভার করছি তাও কষ্ট মষ্ট করে করছি। পরের ওভার এক বল করার পর থেকেই মানে আমি আর বলে করতে পারতেছি না, মানে কুদি জামু যে হে শক্তিটা নাই আমার কাছে, মানে এত পরিমাণ ব্যথা করতেছিল কুদলে। পরে ওইখান থেকে আমি কোনো রকম খেলা শেষ করে চলে আসলাম, গেল ওই দিন। তো সব রাত্রে শুইছি আর সকালে ব্যথা মোটামুটি ব্যথা ভালো হয়ে গেছে, গেল এটা। পরে আমাদের এলাকাতে উৎসব ছিল দুই তিন দিন, মানে তিন দিন টানা উৎসব থাকে। উৎসবের প্রথম দিনও ঠিক ছিল, দ্বিতীয় দিনও ঠিক আছে, আটটি নাড়ি টাড়ি গেলাম। লাস্টের দিন আমার হচ্ছে যে একটা সমস্যা হয়ে গেল, মানে রাতের ও আচ্ছা সেদিন আবার হচ্ছে যে আমি সারাদিন ভাত খাই না, উৎসবে একবার একখান খাইছি মিষ্টি জাতীয় জিনিস উয়েন হিয়েন। এখন কোন দিকের থেকে কোন দিকে হয়ে গেছে আমি বুঝতেছি না। পরে এ এখন চারটের দিকে, চারটে পাঁচটার দিকে, মানে বিকেল চারটে পাঁচটার দিকে আসি ভাত খাইছি। ভাত খাই আবার উৎসবে গেছি, ওই সময়ও ব্যথা ছিল না যে সময় বাড়িতে এসেছি। তো পরে উৎসবে গেলাম, উৎসবে গেলে আবার আড়া উড়া করলাম। হঠাৎ সন্ধ্যার পর থেকে মানে আমার রানের কড়ি আছে না, মানে রানের কড়িতে অটোমেটিক ব্যথা শুরু হইল। এখন বিষয়টা বুঝলাম না, আমি হাঁটতে ভালোভাবে পারতেছি না। পরে এগারোটার দিকে মানে উৎসবে টার্গেট ছিল দুইটা তিনটা পর্যন্ত থাকুম, যেহেতু ওই দিন লাস্টের দিন, রাতের দুইটা তিনটা পর্যন্ত থাকার ইচ্ছা ছিল। পরবর্তীতে আমি হচ্ছে যে চলে আসলাম ওইখান থেকে। ওইখান থেকে চলে আসার পর এগারোটার দিকে চলে আসলাম, এত পরিমাণ ব্যথা করতেছিল মানে এটা বলার বাইরে। পরে ওইখান থেকে চলে আসলাম, আসি বাড়িতে শুইছি, ডাক্তারের কাছে কল দিছি। ওই সময় প্রচুর ব্যথা করতেছে আমার রানে, রানের কড়িতে। পরে ডাক্তারের কাছে কল দিছি, ডাক্তারে ঘুমাই গেছে, ডাক্তার আর আইতারে না। সকালবেলা ডাক্তার আইলো, আয় আমারে ব্যথার ওষুধ টষুধ দিল। সাতাশটা দিন খাই এলাইছি, কোনোতে কোনো কিছুই ধরে না, মানে ধরে না বলতে ওষুধ থাকা অবস্থায় মানে হালকা হালকা ব্যথা করে। তো পরে আমি ভাবলাম কি রে ব্যথা এখনও ব্যথা যাইতেছে না, এটা কোনো কথা। পরে আমি ভাবলাম না চাই অন্য ডাক্তার ধরি। পরে ডাক্তার ওইটাকে বাদ দিয়ে লাইছি, অন্য একটা ডাক্তার ধরলাম। ওই ডাক্তারকে, ওই ডাক্তার থেকেও ব্যথার ওষুধ খাইতেছি, ন্যাপ্রোক্সিন, তারপরে কি কি দিল ওষুধ, ওগুলো খাইতেছি। কিছুতে আবারও সাতাশটা দিন খাই এলাইছি, কিছুতে কিছু হইতেছে না। পরে ভাবলাম না এটা মানে অন্য কিছু হইতে পারে, ভাঙি টেঙ্গি গেছে না কোনো। পরে আমি গেলাম মুসখালি। মুসখালি যাওয়ার পর হচ্ছে যে রিপোর্ট টিপোর্ট বাইর করলাম, রিপোর্টে আমার নাকি ইউরিক অ্যাসিড বাড়তি। তো ইউরিক অ্যাসিড যেহেতু বাড়তি সেহেতু আমার ওষুধ টষুধ দিল ডাক্তারে। আমি ওষুধ টষুধ খাইতেছিলাম এবং মানে ওষুধ খাওয়া অবস্থায়, মানে ওষুধ খাওয়ার তিন চার দিন পরে, মানে ডাক্তার দেখানোর তিন চার দিন পরে, খালি প্রথমবার তিন চার দিন পরে ঠাস করি আমার পায়ে যে পায়ে একদম ফুলিয়ে টিপ বই যে দেখছেন কি পরিমাণ ফুলে ফুলছে, মুরগিটা দেওয়া যায় না, ইন্দি একটা মুখ যে মুরগিটা থাকে এটা পর্যন্ত দেখা যায় না, এটা অনেক ভিতরে টিপ দিলে দেওয়া যায়, অনেক ভিতরে এটা। পরে কিছুতে কিছু না, পরে আমি ভাবলাম মন মনে সমস্যা অন্য কিছু হইতে পারে। পরে এরপরের সপ্তাহে আমি বলছি যা অত কনান্দি ভুল টুল আছে এদের, আমি ভাবলাম না অন্য হাসপাতালে দেখাই। তো পরে হাসপাতাল আর একটা ছিল প্রাইভেট, Hatiya প্রাইভেট হাসপাতাল, ওইখানে দেখাইলাম। ওইখানে দেখাবার পরে উনিও আমাকে ওষুধ কিছু দিল এবং আমার কিডনি টিডনি ইউরিন মানে শরীরের যে ইউরিক আর এস ই আছে, কিডনি টিডনি ঠিক মতন কাজ করতেছে কিনা ওনারা চেক দিল। ওনারা চেক দিয়ে আমার বললো আপনি অতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়ার কারণে আপনার কিডনি একটু সমস্যা হয়ে গেছে। সমস্যা বলতে মানে টু পয়েন্ট টু পয়েন্ট না সরি, আমাদের শরীরের কিডনি মূলত নর্মাল থাকে কখন, মানে ক্রিটিনিন টেস্ট করার পর, তো এটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু থাকতে হবে। এটার ভিতরে যদি থাকে তাহলে আপনি বুঝবেন আপনার কিডনি নর্মাল, মানে ঠিকঠাক মতো কাজ করতেছে। পরে আমি তো এখান দিয়ে ব্যথার ওষুধ আপনারা জানেন প্রায় তিন সপ্তাহের মতো খাইয়া লাইছি, ওইটার তুন খাইছি আটটের দিন, এটার তুন খাইছি আটটে দিন, মানে সাত দিন আটটে দিন। তো ইন্দি হয়েছে পনেরো, প্রায় পনেরো ষোলো দিন। আর ইন্দি আছে আবার ওই যে হাসপাতালে গেছিলাম ওই হাসপাতালের ওখানে খাইছিলাম পাঁচ দিনের মতো, চার পাঁচ দিনের মতো গেল এটা। চার পাঁচ দিনের মতো খাওয়ার পরে তাহলে মনে করেন প্রায় একুশ দিনের মতো। এখন টানা যদি একুশ দিন আপনি ব্যথার ওষুধ খান, ব্যথার ওষুধ সর্বোচ্চ কিডনির জন্য স্থায়ী হচ্ছে আপনার এক সপ্তাহ, মানে এক সপ্তাহের বেশি কথা ব্যথার ওষুধ খাওয়াই যায় না, যে কোনো ব্যথা এক সপ্তাহের বেশি ব্যথার ওষুধ খাইলে কিডনির সমস্যা শুরু হইব। তো এখন আমার তো ব্যথা কমতেছে না, না খাইও পারতেছি না। পরে গেল এটা, এটা যাওয়ার পরে আমি এর পরের দিন আবার ওসখালি গেলাম, মানে ওসখালি আবার হচ্ছে যে আরেকটা ডাক্তার আইতেছে ইয়ে থেকে, বাইর থেকে। তো পরে আরেকটা ডাক্তারকে দেখাইছি, দেখানোর পরে উনি আমাকে মানে এখানে অ্যাপসও দিছে, এফ এর অ্যাপসও দিছে। ওই সময় এফ এ হুলে নাই, ঠিক আছে, গেছে শুক্রবারে আর কি। এফ এ এফ এ হুলে ছিল, এফ এ হুলে নাই। ওই দিন এফ এর জন্য হাঁটতে পারতেছিলাম না, কিন্তু এফ এ দিয়ে হাঁটতেছি কোনো রকম। পরে উনি আমাকে বলতেছে আমার নাকি ফা মানে মস্কা ভাঙ্গা দিয়েছে, কোন দিকে কি রগ নাকি সমস্যা হয়েছে। পরে উনি আমাকে বলতেছে প্লাস্টার করার জন্য। এখন আমার আসলে সমস্যার সাথে ওনার কথা মিলতেছে না। আমার সমস্যা হলো দুই পাতে, মানে এই যে যে পায়ের আঙ্গুল আছে না, পায়ের আঙ্গুল থেকে ব্যথা শুরু করি এই যে উপরের দিকে চলে আসে। পরে আমি ওনার কথা তেমন একটা ভালোভাবে পছন্দ হয়নি, উনি রিপোর্ট টিপোর্ট লিখে দিল, আমার বললো প্লাস্টার করান আপনার সমস্যা নেই। এরপরের দিন এই পা ফুলে গেছে।
এইবার তো এর আগের দিন হুলছিল, দুই তিন দিন আগে হুলছে, এই পা এর পরের দিন হুলে গেছে। এখন ভাই যদি আমার এই ফ্যাট সমস্যা থাকে তাহলে এই ফ্যা কেন হুলবো? পরে গেল এটা, পরে এখন মানে এখনও রানিং এই অবস্থা আছে। ভাই বিশ্বাস যদি করেন, মানুষের আসলে রোগের কাছে, সত্যি কথা ভাই, রোগের কাছে বয়সের আসলে কোনো কিছুই না। এখন আমি মনে করেন যে এই কতদিন, এই আজকে প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহ প্লাস আমি এমন এক অবস্থা হয়েছে, মানে আমার যদি কেউ ওয়াশরুমও নিতে হয় আমি কারোর সহযোগিতা ছাড়া যাইতে পারিনি, মানে এই অবস্থা হয়ে গেছে। আমার বয়স কিন্তু এখন মাত্র তেইশ চব্বিশ চলে। তো এই জন্য বলি ভাই, রোগের কাছে মানুষ একেবারেই তুচ্ছ। এখন দেখি আমার একটা মামা থেকে ওষুধ খাইতেছি, তো আমার মামা বলছে যে পাঁচ দিন ওষুধ খা, আজকে আনছি ওষুধ। তা আমার মামা বলছে যে ওষুধ খা, ওষুধ খাওয়ার পরে যদি তোর সমস্যা যদি সমাধান না হয় বা না কমে তাহলে তুই ঢাকা যাইতে হইব। এখন আপনারা সবাই ভাই একটু দোয়া করবেন আমার জন্য, আমার যাতে সমস্যাটা সমাধান হয়ে যায়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই জন্য বলি ভাই, রোগের কাছে মানুষ কিছুই না ভাই। সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। অলস জীবনযাপন খুবই খারাপ জিনিস। আমি রিসেন্টলি ঢাকা থেকে আসার পর থেকে হালকা কিছু কাজ করি, তেমন একটা কাজ কাম করি নাই বললে চলে। ফের বাড়িতে আসি, হাঁটাহুটা করে খাই, এই আর ভিডিও বানাই। আর কাজ হলো সর্বোচ্চ এটা, খানি ঘুম জানি। আর বাবা আছে, কাজগুলো সব বাবা করে, আমার বলো না, আমি করিও না। তো অবশ্যই সবসময় কাজ করার চেষ্টা করবেন, কাজ করলে শরীর একেবারে ফিট থাকে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর সবাই আমার জন্য দোয়া করবেন।